আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AZBA AUTOS থেকে আমি নাবিল। আমি আজকে পোর্টের ভিতরে আসছি। পোর্টের ভিতরে কীরকম কার্যক্রম চলে এবং ভিতরে গাড়িগুলো কিভাবে থাকে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। সো একটু সিকিউরিটি মেনটেন করতে হবে। আমরা ভিতরে চলে যাই, ভিতরে শেডে আপনাদের গাড়িগুলো কি পজিশনে থাকে সেটা দেখাবো। সো আমরা শেডের ভিতরে ঢুকতেছি। এটা হচ্ছে গাড়ির শেড, গাড়ির শেড। তো এটার ভিতরে ঢুকে আমি আপনাদেরকে গাড়ি দেখাবো যে শেডের ভিতরে আসলে কতগুলো গাড়ি থাকে।
সো গাড়িটা শেড থেকে বের হচ্ছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। শিপ থেকে নেমে এই শেডেই ছিল গাড়ি। তারপর আমরা ঠিক শিপ থেকে নামার 6 দিন পরে গাড়িটা শেড থেকে বের করছি। একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ক্লায়েন্টকে আমরা কিন্তু ঠিক এইভাবেই গাড়িটা এখানে দেখাবো ইনশাআল্লাহ।
সো গাড়ি শেড থেকে বের হয়ে গেল, ক্লায়েন্ট আমার সাথে আছে। গাড়ি এখনও পোর্টের গেট থেকে আমরা বের করি নাই, পোর্টের ভিতরে আমরা একটু দেখার চেষ্টা করছি যে গাড়িটা আসলে কি কন্ডিশনে আসে। মানুষজনের তো একটা টেনশন থাকে যে পোর্টের ভিতরেই যা হওয়ার হয়ে যায়, বের হওয়ার পরে তো আসলে হিসাব মিলানো যায় না। বাট এখন কিন্তু চেক চলতেছে গাড়িতে কি কি আছে না আছে, এবং এইভাবেই কিন্তু আমরা মিল পাবো। হ্যাঁ, ওনারা হচ্ছে পোর্টের লোক, পোর্টের ইনচার্জ। সিটগুলো ফোল্ড করে দেখাচ্ছি, দরজা টরজা খুলে দেখতেছি আমরা। এই হচ্ছে ভিতরের পজিশন। সামনের দিকে একটু যাই। এই হচ্ছে গাড়ির সামনের অবস্থা। একদম এখন গাড়ির ফ্রেশ নাকি কি অবস্থা আছে বোঝা যাবে না। এমনি গাড়ির ভিতরের ইঞ্জিন সবকিছু ফ্রেশ, বাট আউটসাইড যে কন্ডিশন সেটা একটু ধুলা হয়ে আছে। এগুলো আমরা ঢাকায় গিয়ে দেখা যাচ্ছে ক্লিন করে ফেলবো। এছাড়াও আশেপাশে কিন্তু আর অনেক গাড়ি বের হয়েছে শেড থেকে, যে ইনসাইড বের হয়েছে, একটা এলিয়ন গাড়ি এখানে বের হয়েছে, হ্যাঁ, ওখানে একটা নিসান এক্সট্রেল আছে। সো এই যে শেডগুলো দেখছেন, এই শেডগুলোর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি থাকে। ভিতরে একটু যাই, শেডটা আপনাদেরকে দেখাই। ভিতরে আসার পর আপনারা দেখেন এখানে এরকম শেডে সব মিলায়ে প্রায় 3-4 হাজার গাড়ি মংলা পোর্টে থাকে। ইয়ারিস ক্রস, তারপরে মিটসুবিশি আউটল্যান্ডার, করোলা ক্রস, হ্যাঁ, তারপরে এদিকটা একটু ক্যামেরা ঘুরাইলে আমরা দেখাইতে পারবো। স্কোয়ার গাড়ি আছে এখানে। সেটা হচ্ছে পোর্টের ভিতরে শেড, এইখানেই সব গাড়িগুলো থাকে আপনাদের এবং খুব সেফ জোনে থাকে। যেমন এই প্রত্যেকটা গাড়ি এখানে কিন্তু চাবি কিন্তু আপনার হাতে থাকবে না, চাবি থাকবে সিকিউরিটি অফিসে। এখান থেকে চাবি চলে যাবে একদম মেইন যে চিফ অফিসার তার কাছে। সো গাড়ির লক আনলক করার কোনো সুযোগই নাই। যেদিন গাড়ি বের হবে, যেদিন আমরা ডিউটি পে করব, সেদিন গাড়িটা আমাদের একদম বিশ্বস্ত ড্রাইভারের হাতে যাবে, তখন গিয়ে আমরা গাড়িটা বের করে ফেলতে পারবো। সো এই যে নিসান আউটল্যান্ডার এখানে, তারপর নোয়া WXB আর একটা এখানে আছে। অনেক গাড়ি, হিসাব ছাড়া গাড়ি, করোলা ক্রস, করোলা ক্রস, স্কোয়ার গাড়ি। আমার সাথে যে আছেন এই মুহূর্তে তার আবার এই গাড়িটা খুব পছন্দ, মামুন ভাই।
নাজমুল ভাই, তার গাড়ি খুব ভালো লাগে, আপনাদের তাকে একটু দেখাই দিই। এই যে নাজমুল ভাইয়ের আবার এই গাড়িটা খুবই পছন্দ, হ্যাঁ ওনার খুব পছন্দ। ইনশাল্লাহ ফিউচারে ওনারও এরকম একটা গাড়ি হবে। আমরা যদিও সেম গাড়ি বের করছি, জাস্ট স্কোয়ার আর নোয়া দুইটার নাম আলাদা, গ্রিলটা একটু আলাদা, বাট গাড়ির চেসিস, ইঞ্জিন সব কিছুই সেম। সো এই ছিল ভিডিও, এটা এখানেই শেষ করছি। তার আগে আমরা একটু বেশ কিছু পুরনো গাড়ি দেখাই যেগুলো অনেক দিন ধরেই পোর্টে আছে। যেমন ওই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বলতে পারেন বেশ কয়েক মাস ধরে এখানে পড়ে আছে। সো ভিডিও বেশি বড় করব না, শেষ করে ফেলবো। তারপরে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে পোর্টের আউটসাইড যে অবস্থা সেগুলো দেখাবো। এই যে এখানে টয়োটা প্রাডো এবং তার পাশে টয়োটার আরেকটা গাড়ি এখানে রাখা আছে। তো এই গাড়িগুলো হয়তো একসময় রিলিজ হয়ে যাবে ইনশাল্লাহ। এই গাড়িটার কথা বলছিলাম, খুবই অস্থির একটা গাড়ি বলতে পারেন, 360 ক্যামেরা, 4 হুইল ড্রাইভ এবং খুবই অ্যাগ্রেসিভ। গাড়িটার ভিতরেও ইউনিক ডিজাইন। তো পোর্টের ভিতরে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা AZBA AUTOS সবসময় চেষ্টা করি ক্লায়েন্টদের সাথে ট্রান্সপারেন্ট থাকার, ক্লায়েন্টদেরকে বোঝানোর যে আমাদের গাড়িগুলো সম্পর্কে আপনি ট্রাস্ট করতে পারেন, আমাদের গাড়িগুলো as it is condition Japan থেকে যেভাবে আসে সেভাবেই আমি আপনাদেরকে হ্যান্ড ওভার করি। সো তারই পরিপ্রেক্ষিতে ভিতরে এসে আপনাদেরকে দেখানো। আর এগুলো অনেকের গাড়ি আছে, একটা গাড়িতেও ইনশাল্লাহ আমি হাত দিব না, সবারই ব্যক্তিগত একটা ব্যাপার থাকে এবং আল্লাহ সবারই মাল সবারই সামান হেফাজত করুক, এটাই দোয়া করি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।